চুল লম্বা করার দারুণ পাঁচটি কার্যকরী টিপস। আজকে কোনো হেয়ার প্যাক বা তেলের ভিডিও নয়, আজকের ভিডিওতে চুল লম্বা করার জন্য থাকবে দারুণ পাঁচটি টিপস, যেগুলো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। নিয়মিত এই পাঁচটি কাজ করলে চুল লম্বা করার স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব। আসসালামু আলাইকুম। চুল লম্বা করার জন্য তো আমরা কত কিছুই করে থাকি, কারণ longhair হচ্ছে আমাদের স্বপ্ন। লম্বা চুল যারা ভালোবাসে প্রতিনিয়ত তারা কত কি যে করে যাচ্ছে এই লম্বা চুল পেতে। কেউ তো হাজার হাজার টাকা নষ্ট করেও কোনো লাভ হয় না, কারণ longhair পেতে কারি কারি টাকার প্রয়োজন নাই, দরকার হচ্ছে সঠিকভাবে চুলের যত্ন নেয়া। কি ব্যবহার করলে বা কি দিলে চুল লম্বা হবে সেগুলো তো আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে শেয়ার করবই, কিন্তু আজকের এই ভিডিওতে শুধুমাত্র পাঁচটি টিপস শেয়ার করব যেগুলো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত আপনার চুল লম্বা করতে কাজ করবে। শুধু চুল লম্বা করতে নয়, বরং চুলকে ভালো রাখতেও কিন্তু আপনারা এই পাঁচটি উপায় ফলো করতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক, কিন্তু তার আগে বলে রাখছি, যদি প্রথমবারের মতো আমার চ্যানেলে এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আমার এই ছোট্ট চ্যানেলটিতে আমি ছোট ছোট hair care tips share করে থাকি। যদি ব্যাপারটাতে আপনি ইন্টারেস্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ ভবিষ্যতে এই চ্যানেলটাতে আরো ভালো ভালো ভিডিও আসবে ইনশাল্লাহ। এক, সঠিক পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার খাওয়া। খাদ্য অভ্যাস চুলের বৃদ্ধিতে বড় ভূমিকা রাখে। শাকসবজি, ফলমূল, বাদাম, ডিম, দুধ, মাছ ইত্যাদি খাবার অভ্যাস করুন। আমিষ ও ভিটামিন সমৃদ্ধ খাবার চুলকে মজবুত করে এবং দ্রুত বাড়তে সাহায্য করে। পর্যাপ্ত পানি পান করাও গুরুত্বপূর্ণ। আপনি যত ধরনের hair care করেন না কেন, যদি আপনার খাবারের রুটিন ঠিক না থাকে অথবা আপনি সঠিক পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার না খান, আপনি কিন্তু কোনো কিছু দিয়েই ভালো রেজাল্ট পাবেন না। কারণ আলটিমেটলি কিন্তু চুলের সকল পুষ্টি আসে চুলের গোড়া থেকে। সেজন্য যদি সুস্থ থাকতে চান এবং চুলকে ভালো রাখতে চান, এর পাশাপাশি স্কিনের যত সমস্যা আছে সব সমস্যার সমাধান চান, তাহলে কিন্তু আপনাকে খাবার দাবারের প্রতি মনোযোগী হতে হবে। প্রোটিন জাতীয় খাবারগুলো বেশি বেশি করে খাবেন, এতে নতুন চুল গজাবে এবং চুল লম্বা হতেও সাহায্য করবে। দুই, দিনে অন্তত দুই থেকে তিন ঘন্টার জন্য আপনি চুল খুলে রাখবেন। দিনে যদি দুই থেকে তিন ঘন্টার জন্য চুল খুলে রাখা হয়, চুলের যত্নে কিন্তু এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। এতে চুলের ভিতরে পর্যাপ্ত পরিমাণে বাতাস চলাচল করে, যেটা চুলের স্বাস্থ্য ঠিক রাখার জন্য অনেক বেশি দরকারি। আমরা অনেকেই আছি একবার খোপা করে সারা দিন রাত এভাবেই রেখে দেই। একটানা এভাবে চুল বেঁধে রাখা চুলের গোড়াকে অনেক বেশি দুর্বল করে দেয়। তাই আজকে থেকে দিনের বেলায় বেশ কিছুটা সময় চুল খুলে রাখার অভ্যাস গড়ে তুলুন। এটা আপনার চুলকে সুস্থ রাখতে এবং চুলের দ্রুত বৃদ্ধিতে সাহায্য করবে। তিন, কোনো কিছু মাথার স্কাল্পে ব্যবহার করার আগে চুল পরিষ্কার করে নেবেন। তেল অথবা হেয়ার প্যাক যা কিছু ব্যবহার করেন সব সময় পরিষ্কার চুলে ব্যবহার করবেন। এতে হেয়ার প্যাক অথবা তেল থেকে হান্ড্রেড পার্সেন্ট উপকারিতা পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। হেয়ার প্যাক অথবা তেল কোনো সময় নোংরা স্কাল্পে ব্যবহার করা যাবে না। চার, হেয়ার প্যাক অথবা তেল কোনো কিছু মাথার স্কাল্পে ব্যবহার করার আগে ভালো করে চিরুনি করে নেবেন। এক্ষেত্রে মাথার স্কাল্পে চিরুনি একটু গভীরভাবে চালাবেন। এভাবে যদি একটু জোরে জোরে মাথার স্কাল্পে চিরুনিটা চালান, সেক্ষেত্রে মাথায় একটু লাগবে ঠিকই, কিন্তু এটা কিন্তু আপনার চুলের জন্য অনেক ভালো কাজ করবে। কারণ হচ্ছে এটা মাথার স্কাল্পে রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে। রক্ত সঞ্চালন বৃদ্ধি পাওয়া অবস্থায় আপনি মাথায় যেটা ব্যবহার করবেন খুব ভালো কাজ করবে। সেটা তেল হোক অথবা hair care পণ্য যা কিছু ব্যবহার করেন, কার্যকারিতা ভালো পাবেন। মাথার স্কাল্পে রক্ত সঞ্চালন বৃদ্ধি পেলে হেয়ার ফলিকলগুলো উদ্দীপিত হয়, আর হেয়ার ফলিকলগুলো উদ্দীপিত হলে চুল লম্বা হয় খুব তাড়াতাড়ি। পাঁচ, চুল লম্বা করার জন্য আপনি নিয়মিত এই ব্যায়ামটা করতে পারেন। এভাবে প্রতিদিন রাতে আপনি দশ থেকে পনেরো মিনিট এই ব্যায়ামটা করবেন, সেক্ষেত্রে কিন্তু এটা আপনার চুল লম্বা করতে কাজ করবে। এভাবে দুটো হাতের সাহায্যে এই ব্যায়ামটা করবেন, এটা কিন্তু আপনার নতুন চুল গজাতে এবং চুলকে লম্বা করতে অনেক ভালো কাজ করবে। অতিরিক্ত টিপস, চুলের জন্য অতিরিক্ত কোনো পণ্য ব্যবহার করবেন না। জাস্ট ভালো মানের একটা হেয়ার সিরাম ব্যবহার করবেন আপনার চুলের সমস্যা অনুযায়ী। শ্যাম্পু ব্যবহার করবেন, কন্ডিশনার ব্যবহার করবেন এবং সপ্তাহে একদিন প্রোটিন হেয়ার মাস্ক লাগাবেন। যে কোনো একটা ভালো মানের হেয়ার অয়েল ব্যবহার করতে পারেন। আপনি চাইলে সাধারণ একটি নারকেল তেল ব্যবহার করতে পারেন, অথবা আরো বেশি কার্যকর ফলাফল পেতে নারকেল তেল, ক্যাস্টর অয়েল এবং রোজমেরি অয়েল একসাথে মিশিয়ে আপনি ব্যবহার করতে পারেন। এটা কিন্তু আপনার চুলকে দ্রুত বৃদ্ধি করতে অনেক ভালো সাহায্য করবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পরবর্তী ভিডিও কি সম্পর্কে চাচ্ছেন সেটা জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।